আগামী একুশ ফেব্রুয়ারি বরাক উপত্যকা সফরে আসছেন দেশের গৃহমন্ত্রী অমিত শাহ। তার এই সফরকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ এখন তুঙ্গে। সূত্রের খবর, নাতানপুরে পৌঁছে তিনি প্রথমে সীমান্ত সুরক্ষা বাহিনী অর্থাৎ বিএসএফের একটি অনুষ্ঠানে প্রায় আধ ঘণ্টা সময় কাটাবেন। এরপর সেখানেই আয়োজিত বিশাল জনসভায় অংশ নেবেন তিনি। ইতিমধ্যে জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি সাজিয়ে তোলা হচ্ছে গোটা এলাকা। বিজেপির শীর্ষ নেতৃত্ব ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা একাধিকবার পরিদর্শন করেছেন প্রস্তুতির অগ্রগতি। সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় বিএসএফ জওয়ানরাও বাড়তি সতর্কতায় নজরদারি চালাচ্ছেন। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া নাতানপুর গ্রামের বাসিন্দাদের মধ্যেও দেখা গেছে ব্যাপক উচ্ছ্বাস। তাদের বক্তব্য, স্বাধীনতার পর এই প্রথমবারের মতো এত বড় মাপের কোনো কেন্দ্রীয় নেতা এলাকায় জনসভায় যোগ দিচ্ছেন। তবে এই উৎসাহের মাঝেই উঠে এসেছে দীর্ঘদিনের বঞ্চনার কথাও। শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল ও যোগাযোগ ব্যবস্থায় এখনও বহু ঘাটতি রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। রোগে আক্রান্ত হলে ষাট সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে হাসপাতালে পৌঁছতে হয়। স্থানীয়দের আশা, এই সফরের মাধ্যমে উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে। নাতানপুর সংলগ্ন এলাকায় একটি ম্যানুফ্যাকচারিং হাব গড়ে উঠলে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং বহু বেকার যুবকের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। এখন দেখার, গৃহমন্ত্রীর এই সফর সীমান্তবর্তী এই পিছিয়ে পড়া অঞ্চলের উন্নয়নে কতটা বাস্তব পরিবর্তন আনতে পারে।
আমার নাম প্রীতম পাল। আমি কুশিয়ারকুল জিপির এই নাতানপুর ভাইব্রেন্ট ভিলেজের মানে কুশিয়ারকুল জিপি প্রেসিডেন্ট। তো আজকে আমাদের জিপিতে নাতানপুর ভাইব্রেন্ট ভিলেজে যে অমিত শাহ, যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, উনি আসবেন। স্বাধীনতার পর থেকে আমাদের এই পশ্চিম কাটিগড়ায় বলুন বা কাটিগড়ায় এরকম একজন এত বড় স্থানীয় নেতা আমাদের মধ্যে আসেননি। উনি আসবেন শুনেই আমরা হ্যাঁ অনেক খুশি। আমাদের পুরা গোটা অঞ্চল আমরা খুবই খুশি যে উনি আমাদের মধ্যে আসবেন। হ্যাঁ, এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আমরা তো পিছিয়ে পড়া অঞ্চল, আমাদের বর্ডার এলাকা, বর্ডার এলাকায় যেসব জন জনসাধারণ আছে সব দিক থেকেই মানে পিছিয়ে পড়া আমাদের অঞ্চল। তো আমাদের এখানে রোড কানেক্টিভিটি ধরুন, এডুকেশনের সিস্টেম বলুন, হেলথের সিস্টেম বলুন, প্রত্যেকটা মানে জল জীবন মিশন বলুন, হ্যাঁ প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আজকে আমাদের এখান থেকে যদি আমরা কোনো হসপিটালের ব্যাপারে যাই তাহলে আমাদেরকে সত্তর কিলোমিটার পঁচাত্তর কিলোমিটার আমাদেরকে হ্যাঁ গাড়ি করে যেতে হয়। তো নানান অসুবিধার মধ্যে আমাদের এইসব গ্রাম অঞ্চল আমরা অনেক পিছিয়ে পড়া আছি। তো উনি আসলে যেমন এখানে বাংলাদেশ বর্ডার আছে, যদি একটা আমাদের ইন্টারন্যাশনাল একটা বর্ডার পাই, তারপরে ধরুন এখানে আমরা যদি কোনো ম্যানুফ্যাকচারিং হাব, হ্যাঁ অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, যদি একটা ম্যানুফ্যাকচারিং হাব এখানে দিতে পারেন তাহলে ধরুন বেকারত্ব যে সমস্যা আছে, প্রচণ্ড বেকারত্ব সমস্যা। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মেঘালয় কয়লা খনিতে অনেক লোক, আমাদের গ্রাম অঞ্চলের অনেক অনেক ছেলেরা এখানে হ্যাঁ মারা গিয়েছে। তো এটা একটা বার্নিং ইস্যু আমাদের এখানে, যে আমাদের ইন্ডাস্ট্রি কিছু নেই যেখানে গিয়ে মানে বেকারত্ব সমস্যা বা আমাদের ছেলেমেয়েরা যে মানে চাকরি করবে এরকম কিছুই নেই আমাদের এখানে। তো আমি আশা করি যদি উনি আসেন এবং একটা ম্যানুফ্যাকচারিং হাব এখানে দেন তাহলে আমাদের অঞ্চলের ছেলেমেয়েরা এখানে চাকরি পাবে এবং যার জন্য বাইরে যেতে হবে না।